তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
না মানে ভাই, এত ন্যাকামো মারা কোত্থেকে আসে? সত্যি কি মারা প্রেম ভালোবাসার জন্য দুঃখ হচ্ছে? আমি তো বুঝতে পারছি না।
মানে এটা কোনো কথা?
এর প্রেমিক কি সত্যি একে ছেড়ে এই ট্রেন দিয়ে যাচ্ছে নাকি, মানে চলে যাচ্ছে নাকি এই ট্রেন দিয়ে? আমি বুঝতে পারছি না। সত্যি গাইজ বিশ্বাস করো, আমি যদি হতাম না, মানে আমি যদি এই ট্রেনে থাকতাম এর মাথায় থুতু ফেলে যেতাম।
ওকে, অ্যানাদার গেম। আমি হচ্ছে আমার চোখের পাতা ফেলতে পারবো না। ও নো, আউ।
আরে মামনি, তুমি যে বলছো চোখের পাতা ফেলতে পারবে না, চোখের পাতা না ফেলেও তো তুমি অনেক ছেলেপেলের অনেক কিছু ফেলে দিলে।
কি বলছিস?
না মানে গাইজ বুঝতে পেরেছো তো কী কী ফেলে দিল? যদি বুঝতে না পারো ভিডিওটা একবার চোখ বন্ধ করে দেখো কেমন লাগে।
উ উ উ আরে
ভিডিওতে অনেক সুন্দর সুন্দর আওয়াজ আছে, বুঝতে পেরেছো? এই আওয়াজ শুনে অনেক কিছু আবাল ছেলেপেলের, আবাল মামনিদের এই আওয়াজ শুনে আবাল ছেলেপেলেদের অনেক কিছু বেরিয়ে যায়, মানে পড়ে যায়, বুঝতে পেরেছো তো? চোখের পাতা, অন্য কিছু না।
চিন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা,
তো গাইজ কালকে রাতে না আমার একদম ঘুম আসছিল না, মানে কি বলবো ঘুমই আসছিল না। তখন আমি আমার একটা বান্ধবীর কাছে ফোন করি। বান্ধবী ফোন করে, মানে বান্ধবীর তো এক্সপিরিয়েন্স নেই যে মানুষকে ঘুম পাড়াতে হবে কী করে, কিন্তু বান্ধবীর মায়ের এক্সপিরিয়েন্স ছিল।
এইটা কেমন কথা?
তো কী করবো, মাসিমাকে আমি বললাম, মাসিমা আমি ঘুমানোর অনেক চেষ্টা করছি কিন্তু ঘুম পাচ্ছে না, কী করব? তখন মাসিমা এই গানটা আমাকে পাঠালো,
চিন্ময়ী তুমি মা।
বললো এই গানটা শোন, গানটা শোনার পরে ঘুম আসবে। সত্যি বলছি গাইজ, এই গানটা শোনার সাথে সাথে আমার ঘুম পেয়ে গেছে, মানে ঘুমিয়ে গেছিলাম। তো তোমরা যদি মানে ঘুমাতে যদি না পারো বা ঘুমাতে ডিস্টার্ব হয়, ঘুমে ডিস্টার্ব হয়, ঠিকঠাকভাবে রাতে ঘুম আসে না, তো এবার থেকে মেডিসিন নেওয়ার কোনো দরকার নেই মেডিকেলে গিয়ে, বুঝতে পেরেছো? এই বুঝতে পেরেছো আমাদের দিদি মমতাময়ী, বুঝতে পেরেছো? এর গানটা শুনলে তোমাদের ঘুম চলে আসবে একদম।
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
তো তো গাইস, তুমি কি ভ্লগার হতে চাও? তুমি কি ইনফ্লুয়েন্সার হতে চাও? ইনস্টাগ্রামে রিলস বানাতে চাও? ফেসবুকে ভিডিও বানাতে চাও? ইউটিউবে ভিডিও বানিয়ে অনেক টাকা ইনকাম করতে চাও? মানে খুঁজে পাচ্ছ না কী করবে, তাই তো? আরে অনেক উপায় আছে এখন, আমাদের কি বলবো, আমারটা হচ্ছে সবথেকে ভগবানের থেকে উপরে চলে গেছে, বুঝতে পেরেছো? কন্টেন্ট খুঁজে পাচ্ছ না? আরে রেজিস্ট্রি অফিসে চলে যাও, নতুন বিয়ে করেছে যারা তাদেরকে জিজ্ঞেস করো কী করে বিয়েটা করলে, কী কী করবে এবার বিয়ের পরে, ফুলশয্যা রাতের ভিডিও করে ক্লিপগুলো আমাকে পাঠিয়ে দেবে, সেগুলো একটা কন্টেন্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর তুমি যদি মেয়ে হও তাহলে তো বুঝতে পারছো, সকালবেলায় উঠে বিরাজ করা, বিছানা তোলা, আর বুঝতে পারছো একটু যদি পেটিয়ার খাঁজ দেখাতে পারো তাহলে তোমার এত ফলোয়ার্স হয়ে যাবে, আর এত ভিউয়ার্স আসবে, আর এত টাকা ইনকাম করবে, হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেও ফেল হয়ে যায়, বুঝতে পারছো, ইনকামের দিক দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো আর ভিডিওর কোন কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে একদম ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলে তবে আমাদের উৎসাহ হয়, মোটিভেট পাই আমরা। তো কারণ তোমরা যদি আমাদের সাপোর্ট করো তাহলেই আমরা হিরো, আর তোমাদের ছাড়া একেবারে জিরো। তো চলো বেশি বকবক আর না করে দেরি, ভিডিওটা এখানেই শেষ করি।